হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বাংলাদেশ ব্যাংক থেকে কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটা 17 সেপ্টেম্বর 2024 সালে প্রকাশ করছে, ঠিক আছে? তো এই বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু 77 জন মানুষ নিবে, ঠিক আছে? সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ 77 জন, অর্থাৎ 77 জন মানুষ নিবে। আর এসসি এইচএসসি পাস হলে কিন্তু আবেদন করতে পারবে আর সকল জেলা থেকে। আর এখানে কিন্তু নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। আর এখানে বিভিন্ন পোস্ট আছে, যেসব পোস্টে আমরা অষ্টম শ্রেণী পাস হলেও কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? তো এটা নিয়ে পুরোপুরি বিস্তৃত আলোচনা করবো। অনেকদিন পর বাংলাদেশ ব্যাংক থেকে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, তো চলুন এটা নিয়ে আলোচনা করি। দেখেন, আর একটা আমাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমার চ্যানেলটা আজ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটা আজকে সাবস্ক্রাইব করে দিবে। তো দেখেন, বাংলাদেশ ব্যাংক থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দেখেন, প্রথম যে পদের নাম সেটা হচ্ছে সহকারী ব্যবস্থাপক জেনারেল। এখানে কিন্তু তিনজন মানুষ নিচ্ছে। এখানে যোগ্যতা লিখে দিচ্ছে শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষার ন্যূনতম দুই বিভাগ, তৃতীয় বিভাগ অথবা শ্রেণী সহ যে কোনো দুইটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। 2 নম্বর দেখেন সহকারী ব্যবস্থাপক আইসি, এখানে একজন মানুষ নিচ্ছে। আর এখানে বেতন স্কেল সেম 22,000 থেকে 53,060 টাকা। শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। 3 নম্বর দেখেন সহকারী ব্যবস্থাপক উৎপাদন, এখানে কিন্তু তিনজন মান নিচ্ছে। এখানে যোগ্যতা লিখে লিখে দিচ্ছে, পড়ে নেবেন এটা। 4 নম্বর দেখেন সহকারী ব্যবস্থাপক, এখানে একজন মান নিচ্ছে। এখানে যোগ্যতা সুন্দরভাবে লেখা আছে, এটা আগেরটার মতন, প্রথম দুইটার মতনই। 5 নম্বরটা দেখেন নিরাপত্তা কর্মকর্তা, এখানে কিন্তু একজন মান নিচ্ছে। এখানে যোগ্যতাটা লিখে দিয়ে আছে, সুন্দরভাবে লেখা আছে, এটা পড়ে নেবেন। তো 6 নম্বর দেখেন অফিসার জেনারেল, এখানে কিন্তু তিনজন মান নিচ্ছে। এখানে কি যোগ্যতা খুঁজছে দেখেন, এখানে লিখে দিচ্ছে শিক্ষিত বিশ্ববিদ্যালয় আগে সেম যোগ্যতা, প্রথম যে দ্বিতীয় আর তৃতীয় যোগ্যতা যেটা আছে সেটাই একই রকম যোগ্যতা এগুলি। 7 নম্বর দেখেন সহকারী কারিগরি কর্মকর্তা, এখানে কিন্তু একজন মান নিচ্ছে। এখানে কি দেখেন কি লাগবে, diploma in graphics arts printing technology degree সহ মুদ্রা শিল্পে কমপক্ষে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে? সকল প্রকার নতুন দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো একটিতে প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে। 8 নম্বর দেখেন টেকনিশিয়ান, এখানে একজন মান নিচ্ছে। বিজ্ঞান বিভাগ দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি অথবা গ্রাফিক আর্টসে ডিপ্লোমা থাকতে হবে। 9 নম্বর দেখেন টেকনিশিয়ান, এখানে কিন্তু একজন মান নিচ্ছে। বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সহ ন্যূনতম এইচএস পাস লাগবে। 10 নম্বর হচ্ছে টেকনিশিয়ান, এখানে দুইজন মান নিচ্ছে। এখানে যোগ্যতা লেখা আছে, সুন্দরভাবে পড়ে লেখা আছে, পড়ে নেবেন। 11 নম্বর দেখেন টেকনিশিয়ান বিদ্যুৎ, এখানে কিন্তু দুইজন মান নিচ্ছে। এখানে যোগ্যতা লেখা আছে। 12 নম্বর দেখেন টেকনিশিয়ান, এখানে সিভিলে একজন মান নিচ্ছে। 13 নম্বর হচ্ছে ডিস্ট্রিবিউটর, এখানে তিনজন মান নিচ্ছে। এখানে এসএসসি লাগবে, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এসএসসি অথবা সমান শিক্ষক যোগ্যতা থাকতে হবে। 14 নম্বর দেখেন জুনিয়র টেকনিশিয়ান, এখানে কিন্তু তিনজন মান নিচ্ছে। এসএসসি অথবা সমান পাশ হলে আবেদন করতে পারবে। জুনিয়র টেকনিশিয়ানে দেখেন 15 নম্বরে এটা অরিজিনেশনে এখন এখানে দেখেন দুইজন মানুষ নিচ্ছে, এখানে এসএসসি অথবা সমান পাশ হলে আবেদন করতে পারবে, সরাসরি বিষয়ে এসএসসি অথবা ভোকেশনাল অগ্রাধিকার পাবে, ঠিক আছে। 16 নম্বরে দেখেন জুনিয়র টেকনিশিয়ান, এখানে 5 জন মানুষ নিচ্ছে, এসএসসি অথবা সমান পাশ হলে আবেদন করতে পারবেন। জুনিয়র টেকনিশিয়ান মেকানিক্যাল ডিপার্টমেন্ট এখানে 17 নম্বরে, এখানে 3 জন মানুষ নিচ্ছে, এসএসসি অথবা সমান পাশ হলে আবেদন করতে পারতেছেন। 18 নম্বর দেখেন জুনিয়র টেকনিশিয়ান, এটা কিন্তু বড় একটা ভিডিও, এখানে কিন্তু অনেক পদ দেখতেছে, ঠিক আছে, 23টা পদ আছে এখানে। তো জুনিয়র টেকনিশিয়ান দেখেন বিদ্যুৎ বিভাগে, এখানে কিন্তু দুজন মান নিচ্ছে, এসএসসি অথবা সমান পাশ হলে আবেদন করতে পারবেন। তড়িৎ কৌশল বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার কিন্তু পাবে। 19 নম্বর দেখেন জুনিয়র টেকনিশিয়ান ইউটিলিটি বিভাগে দুজন মান নিচ্ছে, এখানে যোগ্যতা দিয়ে আছে একই রকম, এসএসসি পাস লাগবে। 20 নম্বর দেখেন জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন ক্যাটাগরিতে এখানে কিন্তু 5 জন মান নিচ্ছে, এখানে কিন্তু এসএসসি অথবা সমান পাশ হলে আবেদন করতে পারবে, সরাসরি বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে, ঠিক আছে। 21 নম্বর থেকে শুরু করে 22, 23, 21, 22, 23 এখানে লিখছে জুনিয়র কেয়ারটেকার, তারপর জুনিয়র কেয়ারটেকার পিয়ন ক্লিনার বিভাগে, তারপর জুনিয়র কেয়ারটেকার মালি বিভাগে, এখানে হচ্ছে 9 জন, 10 জন আর 3 জন, ঠিক আছে। এখানে বেতন সেম দিচ্ছে এসএসসি অথবা হ্যাঁ এসএসসি পাস হলে, সরি এসএসসি পাস হলে এসসি অথবা সমান পাস হলে কিন্তু আবেদন করতে পারছে, ঠিক আছে। এখন আপনাদেরকে বলে দিচ্ছি আবেদন শেষ তারিখ, ঠিক আছে। এখানে 2 নম্বর লেখা আছে, ঠিক আছে। এখানে দেখেন 2 নম্বরে আবেদনপত্র দাখিলের শেষ তারিখ ও সময় হচ্ছে 21/10/2024 তারিখ রাত 11:59, ঠিক আছে। তো অক্টোবরের 21 তারিখ হচ্ছে লাস্ট ডেট, ঠিক আছে। তো বন্ধুরা এটা নিয়ে পুরোপুরি বিস্তারিত আলোচনা করছি, বাংলাদেশ ব্যাংক থেকে যে নিয়োগ দিছে, আসলে ভিডিওটাতে আমাদেরকে পুরোপুরি বুঝাতে পারছি এই নিয়োগ ভিডিওটা সম্পর্কে। তো আজকে ভিডিও এতটুকু, পরের ভিডিওতে আমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।